তিরিশ বছর সাহাবায়ে কেরাম প্রধান সাহাবী চারজন, তারা খিলাফতের দায়িত্ব পালন করলো, মসজিদে ইমামতি করছে, আবার দেশের রাষ্ট্রীয় প্রধান হয়ে আল্লাহু আকবার কত সুন্দর জনসেবা দিয়েছে জানেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রবেলায় বের হলেন মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য, প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য। যে দেখেন মরুভূমির ভিতরে আলো জ্বলতেছে, সঙ্গে গোলামকে বললেন, গোলাম চলো, ওই জায়গায় হয়তো কোনো কাফেলা রাত্র অবস্থান করেছে, তাদের খবর নিয়ে আসি, তারা কোনো বিপদ আপদের মধ্যে আছে নাকি। তাঁবুর কাছে গেলেন, যাওয়ার পর তাঁবুর ভিতর থেকে কাতরানো আওয়াজ আসতেছে। বাইরে একজন পুরুষ লোক বসে আছে, জিজ্ঞাসা করেন তাঁবুর ভিতরে কে? বলে তাঁবুর ভিতরে আমার স্ত্রী। আওয়াজ আসতেছে কিসের? বলে আপনার কাজে আপনি চলে যান, আপনার এত কিছু শোনার প্রয়োজন নাই। অনেক অন্যয় বিনয় করে তাকে বুঝায় রাজি করালেন। বলল তাঁবুর ভিতরে আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, তিনি গর্ভবতী, সন্তান ডেলিভারির সময় এসেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন আপনাদের এখানে আসার উদ্দেশ্য কি? তারা বলল আমরা খলিফার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি চলে গেলেন রাজভান্ডার থেকে, রাজকোষ থেকে কিছু চাউল, কিছু গম, কিছু পনির, কিছু খেজুর, বিভিন্ন ধরনের খাদ্য খাবার নিয়ে ওই তাঁবুর কাছে উপস্থিত হয়ে গেলেন। সাথে সাথে নিজের বিবিকেও সঙ্গে করে নিয়ে গেলেন। বিবি চলো, একজন বিদেশি মহিলা তাঁবুর ভিতরে সন্তান প্রসব করার সময় এসেছে, তুমি একটু তাকে খেদমত করিও। বিবিকে তাঁবুর ভিতরে ঢুকায় দিয়ে নিজে বাইরে বসে অর্ধ পৃথিবীর বাদশা, যার নাম শুনলে সমস্ত আল্লাহু আকবার পারস্যের রাজার পিলাই চমকে যায়, রুমের বাচ্চা থরথর করে কাঁপে, সেই উমারুল ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজে হাতে রান্না করে ওই লোকদেরকে খাওয়াইলেন আর বললেন সকালবেলায় খলিফার দরবারে গেলে আমার সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। ইতিমধ্যে তার বিবি যখন তাঁবুর থেকে বের হচ্ছে, আমিরুল মুমিনিন বলার সঙ্গে সঙ্গে লোকটা জড়সড় হয়ে গেছে, তাহলে তো আমিরুল মুমিনিনের সঙ্গে খারাপ আচরণ করে ফেলেছি, ক্ষমা চাইতেছেন। আমিরুল মুমিনিন বললেন ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি তোমার দায়িত্ব তুমি পালন করেছো, আমি আমার দায়িত্ব পালন করেছি, আগামীকাল গেলে খলিফার দরবারে তোমাদের ব্যবস্থা করা হবে। আমার নবী সাহাবায়ে কেরাম এমন ভাবে নবীর থেকে আদর্শ গ্রহণ করেছেন, এইভাবে নবীর চার সাহাবী চলে গেলেন, চার সাহাবীর খিলাফতের যুগ চলে গেল। আস্তে আস্তে হযরত উমার ইবনুল খাত্তাব, উমার ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির যুগ শুরু হলো। বেশ পরে যে শুরু হলো, যাকে পঞ্চম খলিফা বলা হয়, কিন্তু এই চারজনের পরে পঞ্চম নম্বর কিন্তু তিনি না, মাঝখানে আরো অনেক রাজা বাচ্চা গেল, তাদের কথা বলা হয় নাই। পঞ্চম খলিফা বলা হয়েছে, খোলাফায়ে রাশেদিনদের নমুনায় দেশ পরিচালনা করেছেন হযরত উমার ইবনে আব্দুল আজিজ।
তার পূর্বে যিনি খলিফা ছিলেন, ইন্তেকালের পূর্বে তিনি একটা কাগজে নাম লিখলেন, তার পরবর্তী খলিফা কে হবে। এইটাকে একটা বাক্সার মধ্যে আটকায় রাখলেন। বাক্সার মধ্যে আটকা রেখে প্রজাদেরকে জানাই দিলেন, আমি ইন্তেকালের পর এই বাক্সার মধ্যে যেই ব্যক্তির নাম পাওয়া যাবে আমার পরবর্তী খলিফা দেশের জন্য তিনি হবেন, সুতরাং তাকে তোমরা খলিফা হিসেবে মেনে নিবে। আমি তার নাম এখন তোমাদের কাছে ঘোষণা করে যাব না। ওই বাচ্চা ইন্তেকাল করার পর হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি সবার কাছে অনুরোধ করতে লাগলেন, ভাই বাক্সার ভিতরে কার নাম আছে আমি জানি না, আমাদেরকে পূর্বের বাচ্চা বলে যান নাই, তবে যদি আমার নাম আসে তোমরা আমাকে যেন দায়িত্ব দিও না, অন্য কাউকে দায়িত্ব দিও। আল্লাহু আকবার। কাগজ খুলে দেখা গেল ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির নাম লিখে গেছেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি খিলাফতের দায়িত্ব নিতে মোটেই রাজি না। জনগণ বলতেছেন, আমাদের পূর্বের বাচ্চা যেহেতু আপনার নাম লিখে গেছে, আপনি ছাড়া আমরা আর কাউকে খলিফা মানতে রাজি না। এখন যদি আপনি খলিফা না হন, দেশের মধ্যে গন্ডগোল ফাসাদ সৃষ্টি হবে, হাঙ্গামা দাঙ্গামা দেখা দিবে, সুতরাং আপনি আপনার দায়িত্ব বুঝে নিন। নিরুপায় হয়ে দায়িত্ব গ্রহণ করলেন। দায়িত্ব গ্রহণ করার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কিরামদের মাধ্যমে এমন যোগ্য উত্তরসূরি করে তুলেছেন। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে রয়েছে, যেই দিন তিনি দায়িত্ব পেয়েছেন সেই দিন থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত একটা দিনের জন্য তার ফরজ গোসলের প্রয়োজন হয় না। অর্থাৎ বিবির সঙ্গে মিলন করার সময় পান নাই। জনগণের স্বার্থ রক্ষা করার জন্য, জনগণের চাহিদা মিটাবার জন্য নিবেদিত প্রাণ কাজকাম করেছেন এবং সর্বপ্রথম নিজের বিবির কাছে প্রস্তাব দিয়েছেন, বিবি শোনো, ও পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনবেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ তার বিবিকে বললেন, বিবি তোমার পিতা তোমাকে অনেক অলংকার আদি দান করেছেন, এমনকি একটা হীরক খণ্ড তোমাকে দান করেছেন। তুমি ওইগুলো সব যদি বাইতুল মালে জমা করে দিতে পারো, মুসলমানদের রাজকোষে জমা করে দিতে পারো, তাহলে আমার সঙ্গে ঘর সংসার করতে পারবে। আর যদি ওইগুলো রাজভান্ডারে জমা করে দিতে রাজি না হও, আমার সঙ্গে তোমার ঘর সংসার করা চলবে না। তোমার এখন এখতিয়ার, তুমি কোনটা বেছে নেবা বলো। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির বিবি তার পিতার দেওয়া সমস্ত অলংকার আদি এবং হীরকখণ্ডটা এনে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির হাতে তুলে দিয়ে বললেন, প্রাণের স্বামী, এই নেন আমার সব অলংকার দিয়ে আমি আপনার হাতে তুলে দিলাম, আপনার ইচ্ছা মতো যেথায় খুশি সেখানে খরচ করেন, আমার এর প্রতি বিন্দু মাত্র লোভ লালসা নাই। তবে আপনি আমাকে পরীক্ষা করেছেন, আমি বুঝেছি, এর চাইতেও যদি কোনো কঠিন পরীক্ষা আপনি আমার উপরে চালাইতেন, আমি তাও পরীক্ষায় পাশ করার জন্য প্রস্তুত আছি। দুনিয়ার সব কিছু ছাড়তে পারি, কিন্তু স্বামী আমি আপনাকে ছাড়তে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ফয়জুল কালাম একটা হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবের মধ্যে মুনাফিকের আলামত সময়ের মধ্যে একটা হাদিস পড়াইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত নারীরা ওয়াল মুনতাজিআত, যেই সমস্ত নারীরা ঝগড়া ফাসাদ করে স্বামীর সঙ্গে এবং স্বামীর কাছে বারবার তালাক দাও, তালাক দাও, তালাক দাও, তোমার ঘর আর করব না, এই ধরনের কথাবার্তা যেই নারীরা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নারীগুলো সব মুনাফিকদের অন্তর্ভুক্ত। আছে না অনেক নারীরা খালি স্বামীর সাথে ঝগড়া ফাসাদ করে, আর খালি কয় তোমার ঘর করবো না, তালাক দাও, শেষ পর্যন্ত নিজে নিজে যে ডিভোর্স দেয়। আছে কি আছে না সমাজের মধ্যে? খোঁজ খবর যদি আমি ভালো বলতে পারবো না, আপনার এলাকার পিয়ন যে আছে সেই ভালো বলতে পারবে। খোঁজ খবর নিয়ে দেখবেন যে সিটি বহাবই করে আপনার এলাকায় পিয়ন, ডাক পিয়ন, যে কতটা তালাক মহিলারা পুরুষকে দিচ্ছে আর পুরুষে মহিলারা কয়টা তালাক দিচ্ছে। একবার জরিপে দেখলাম বর্তমান যে তালাক হচ্ছে সেই তালাকের আশি পার্সেন্ট মহিলারা পুরুষদেরকে তালাক দিচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। আর বিশ পার্সেন্ট পুরুষরা নারীদেরকে দিচ্ছে। আল্লাহ নবী বলেন যে এই সমস্ত নারীরা স্বামীর সঙ্গে বারবার ঝগড়া ফাসাদ করে আর স্বামীর কাছে তালাক দাও তালাক দাও এমন বলে, ওই নারীগুলো মুনাফেক। আর মুনাফেক সম্পর্কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিক জাহান্নামের অতল গর্ভে নিমজ্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, মুনাফিকের জন্য কোনো সাহায্যকারীও আপনি পাবেন না। সবচাইতে কঠিন শাস্তি হবে মুনাফিকদের। সুতরাং যেই নারীগুলো তালাক চায়, তালাক দাও তালাক দাও, স্বামীর সঙ্গে ঝগড়া ফাসাদ করে, তাদের অবস্থা কত ভয়ানক চিন্তা ভাবনা করবেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজের বিবি বললেন, স্বামী এই নিন আমার সব অলংকার আদি আমি আপনার হাতে তুলে দিলাম, এর চাইতে আরো যদি বড় কিছু বলেন তাও ত্যাগ করতে রাজি আছি, কিন্তু আপনাকে ছাড়তে রাজি না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি সব মালগুলো বাইতুল মালে জমা করে দিলেন।
ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যৌবনকালে ইন্তেকাল করলেন। পরবর্তীতে এই মহিলার ভাই হলো দেশের রাষ্ট্রীয় প্রধান, খলিফা হলো। আমার ভাইরা, এই উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর মতো স্ত্রী পৃথিবীর মধ্যে আর একজন খুঁজে বের করতে পারবেন না। এই মহিলার দাদা ছিল রাষ্ট্রীয় প্রধান, তার পিতা ছিল রাষ্ট্রীয় প্রধান, তার স্বামী ছিল রাষ্ট্রীয় প্রধান, এবং তার আপন ভাই সেও হলো দেশের রাষ্ট্রীয় প্রধান। অর্থাৎ এই মহিলার চার চারজন মানুষ আত্মীয় যারা দেশের রাষ্ট্রপতি ছিল। এমনকি একজনও আছে, চারজন এরকম রাষ্ট্রপতি পাবেন না একজনও। তারপরও দেখেন স্বামীকে তুচ্ছ করে নাই, স্বামীকে ঘৃণা করে নাই। আবার স্বামীটাও কেমন, আল্লাহু আকবার। মা বোনেরা ভালো করে শোনেন, রমজান মাস সামনে ঈদের সময় আসতেছে, ছেলে বলে মা ঈদের মাঠে যাব, একটা নতুন জামা বানাই দিতে হবে। আব্বাকে বলে একটা নতুন জামা বানাই দিও মা। মা বলল ঠিক আছে বাবা, তোর আব্বাকে বলে একটা নতুন জামা বানাই দিব ইনশাআল্লাহ। স্বামী যখন বাড়িতে আসছে, স্বামীকে ডাক দিয়ে বলে, ও স্বামী, ঈদের দিন প্রজাদের সন্তানরা নতুন কাপড় পরে ঈদের মাঠে যাবে। খলিফার ছেলে যদি পুরাতন কাপড় পরে ঈদের মাঠে যায়, খলিফার বদনাম হবে, খলিফাকে মানুষ ছোট মনে করবে, ছেলের মন ভেঙে যাবে, একটা নতুন জামা কি বানাই দেওয়া যাবে? স্বামী বলতেছে, ও বিবি, আমার সাংসারিক অবস্থা তোমার জানা আছে, ছেলেকে নতুন জামা বানায় দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা আমার নাই, আমি তো ছেলেকে নতুন জামা বানাই দিব, টাকা পাইব কোথায়? বিবি পরামর্শ দিচ্ছেন, স্বামী গো, আমার পরামর্শ যদি গ্রহণ করতেন নতুন জামার ব্যবস্থা হয়ে যেত। বলো তোমার কি পরামর্শ? আপনি এই মাসের বেতনটা অগ্রিম উঠান, আগে আগে উঠান, মাস শেষ হওয়ার আগে বেতনটা উঠায় নেন, ওই টাকা দিয়ে আপনি আপনার ছেলের জন্য একটা জামা বানায় দেন। জিজ্ঞাসা করলেন, বেতন অগ্রিম উঠায় যদি ছেলেকে জামা বানায় দেয়, বেতনের টাকা দিয়ে মাস শেষ পর্যন্ত কিভাবে চলবে বলো? বিবি বলতেছে, স্বামী, ছেলের আবদার পুরা করতে যে জামা বানাইতে আপনার সংসারের টাকার যেই ঘাটতি পড়বে, আমি মানুষের বাড়িতে কাজ কাম করে আপনার সংসারের সেই ঘাটতির পূরণ দিয়ে দিব। আছে আজকের মেম্বার সাহেবের বউ দেননি, তার কত চাকর চাকরানি, অথচ বিশাল পৃথিবীর বাচ্চা ওমর ইবনে আব্দুল আজিজের বিবি, বাপ দা বাপ প্রেসিডেন্ট, দাদা প্রেসিডেন্ট, ভাই প্রেসিডেন্ট, স্বামী প্রেসিডেন্ট। সে বলতেছে ছেলের দাবি পুরা করতে যে যেই টাকা ব্যয় হবে ওই টাকাগুলোর ঘাটতি পূরণ করার জন্য আমি মানুষের বাড়িতে কাজ করে পরিশোধ করে দিব।
ও পর্দার আড়ালের মা বোনেরা আমার, ভালো করে শোনেন। আল্লাহু আকবার। উমর ইবনে আব্দুল আজিজ তার অর্থ সচিবের কাছে দরখাস্ত লিখলেন, চিঠি লিখলেন, আমার এই মাসের বেতনটা অগ্রিম প্রদান করো, আমার ছেলের একটা জামা বানানোর একান্ত প্রয়োজন। ইতি খলিফা উমর ইবনে আব্দুল আজিজ। দরখাস্তখানা যখন পাইলেন অর্থ সচিব, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে আর একখানা চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে এই মাসের বেতন অগ্রিম চেয়েছেন, আমি আমি হলাম আপনার দেশের অর্থ সম্পদ সংরক্ষণের দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রী। আমি যদি আপনাকে এই মাসের বেতন অগ্রিম প্রদান করি সেটা আমার আমানাতের খেয়ানাত হবে, আর আমানাতের খেয়ানাত করা এটা মুনাফেকের লক্ষণ। তাহলে আমার মতো অযোগ্য উজিরকে আপনার দেশের এত বড় দায়িত্ব দেওয়া উচিত না। তারপরও আমি আপনাকে বলি, আপনি যে বেতন নিতে চাচ্ছেন অগ্রিম, মাস শেষ হওয়া পর্যন্ত আপনি বেঁচে থাকবেন আর চাকরি করবেন, আর পুরা মাসের বেতন পাবেন, তার কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে? যদি থাকে তাহলে আপনি আমাকে জানান, লিখিত দেন, আমি আপনার বেতন দিতে রাজি আছি। আর যদি তাই গ্যারান্টি দিতে না পারেন, আমি আপনাকে অগ্রিম বেতন দিয়ে রাষ্ট্রীয় ভান্ডার থেকে আমানাতের খেয়ানাত করতে রাজি না, প্রয়োজনে চাকরি ছেড়ে দিতে প্রস্তুত। ইতি আপনার গভর্নর অমুক। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির হাতে যখন চিঠিখানা আসলো, উমর ইবনে আব্দুল আজিজ চোখের পানি ছড়ায় দেন, আর ওই অর্থ সচিবের কাছে যে বলেন, ও আমার অর্থমন্ত্রী, তোমার চাকরি ছাড়া লাগবে না, আমার অগ্রিম বেতন দেওয়া লাগবে না, তোমার মতো আমানতদার, তোমার মতো যোগ্য ওরাও উজির আমার দেশের জন্য প্রয়োজন। আর বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, ছেলেকে জানাই দিও তার বাপের জামা বানানোর সঙ্গতি না। তার ঘরে এই স্ত্রী, আল্লাহু আকবার। কয়েকদিন পর বাড়িতে আসছে, সন্তানগুলো মুখের উপরে হাত দিয়ে কথা বলতেছে। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কি বাবারা তোমরা মুখের উপরে হাত দিয়ে কথা বলো কেন? সন্তানগুলো চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আব্বা আপনি তো দেশের কাজ নিয়ে ব্যস্ত, আমরা কি খাইলাম না খাইলাম খবর রাখার সময় পান না। আজ এক সপ্তাহ পর্যন্ত শুধুমাত্র শুকনা রুটি ছাড়া আমাদের আর কোনো তরি তরকারি ভাগ্যে জোটে নাই। শুকনো রুটি খাইতে গেলে গলায় বেঁধে যায়, সরতে চায় না, তাই কাঁচা পেঁয়াজ দ্বারা শুকনো রুটি ভক্ষণ করেছি। কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ আপনার নাকে যায় কি না, এই ভয়েতে আমি গালের উপরে হাত দিয়ে আমরা কথা বলতেছি।
কেমন বাচ্চা ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। ইন্তেকাল করার পর তার শালক অর্থাৎ তার স্ত্রীর ভাই যখন দেশের রাষ্ট্রীয় প্রধান হলেন, তার ভাই উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীকে অর্থাৎ তার বোনকে প্রস্তাব দিল, বোন তোমার অর্থ সম্পদ গহনাগাটি অলংকার হীরকখণ্ড সব কিছু বাইতুল মালে এখনো পর্যন্ত সংরক্ষিত আছে, তোমার মনে যদি চায় আমি সব কিছু তোমাকে ফেরত দিতে প্রস্তুত। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির বিবি বললেন, ও আমার ভাই, আমার স্বামী আমার জীবদ্দশায় যেই অলংকার গহনাগাটি হীরকখণ্ড পছন্দ করেন নাই, তার এন্তেকালের পর ওই গহনাগাটি ব্যবহার করাকে আমিও পছন্দ করি না। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আমি আমার প্রাণের স্বামীকে যেই গহনাগাটি পরে দেখাইতে পারলাম না, সে যেটা পছন্দ করে নাই, তার এন্তেকালের পর আজকের সেই গহনাগাটি কোন মুখ নিয়ে পরব, কোন মুখ নিয়ে সেইটা আমি ফিরাই আনবো? বলতে পারে মা বোনেরা, উমর ইবনে আব্দুল আজিজ তো ভালো মানুষ ছিল, এই জন্য মনে হয় তার স্ত্রী তাকে এত খেদমত করেছে। ও মা বোনেরা আমার, আর একটা ঘটনা শোনায় আমি আলোচনা শেষের দিকে চলে যেতে চাই। আমার নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি বলেন ঠিক কি না? যেমন মা মেয়েও তো সেই রকম হয়, কি বলেন ঠিক কি না? মা যেমন হয় মেয়েও তেমন হয়। এক লোক বিবাহ করবে, মেয়ে খোঁজাখুঁজি করতেছে, আবার একটা গরু কিনবে, গরু খোঁজাখুঁজি করতেছে, আবার একটা জমি ক্রয় করবে, জমিও খোঁজাখুঁজি করতেছে। কিন্তু কোন ধরনের মেয়ে বিবাহ করবে, কোন ধরনের গরু ক্রয় করবে, কোন ধরনের জমি ক্রয় করবে সিদ্ধান্ত নিতে পারতেছে না। একটা বয়স্ক মুরব্বী লোক পাইছে, চিন্তা করছে মুরব্বীর সঙ্গে একটু পরামর্শ করলে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে। মুরব্বীর কাছে তিনটে প্রস্তাব যখন দিছে, মুরব্বী একটা কবিতার মাধ্যমে, একটা ছন্দের মাধ্যমে তার তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিছে। উঁচুর চেয়ে নিচু ভালো, ঘন ফেলে পা, যার মা ভালো তার সা ভালো, বারে বিটা বা। নৌকায় যাচ্ছিল, অর্থাৎ উঁচু জমির চাইতে নিচু জমি ক্রয় করা ভালো। আল্লাহু আকবার। ওই যেই সমস্ত গরু ঘন ঘন পাও ফেলে ওইগুলো দুধ বেশি হয়, বাচ্চা ঘন ঘন দেয়, ওই গরুগুলো ভালো। আর যে সমস্ত মেয়েদের মা ভালো তার বাচ্চারাও ভালো হয়, কথা ঠিক কি না? মা গুণে মেয়ে হয়, যেমন উস্তাদ গুণে ছাত্র হয়, পীর যেমন হয় মুরিদ তেমন হয়, কথা ঠিক কি না? উস্তাদ যেমন হয় ছাত্র তেমন হয়, বক্তা যেমন হয় শ্রোতা সেই ধরনের হয়, বাচ্চা যেমন হয় দেশের প্রজাও সেই রকম হয়, কি বলেন কথা ঠিক কি না? দেশের বাচ্চা যদি কথায় কথায় মিথ্যা বলে, সকালে একরকম বলে, বিকেলে আর এক রকম বলে, মিথ্যা যদি জর্জরিত বাচ্চা হয়, প্রজা মিথ্যা কথা বলতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। দলীয় লোকেরা ওই রকম একটার পরে একটা মিথ্যা বলে, কথা ঠিক কি না?
আমার ভাইয়েরা বাজারেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন মানুষ, তার মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তো সেই রকম মেয়ে। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল আবুল আসের সঙ্গে। এই আবুল আস কিন্তু তখনও পর্যন্ত মুসলমান হয় নাই। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিমধ্যে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আবুল আসকে অনেক ভালোবাসতো, আবুল আস ও জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আবুল আসকে বুঝাইতেছিল, স্বামী আমি মুসলমান হয়েছি, আপনিও মুসলমান হয়ে যান, পরকালে একসাথে জান্নাতে থাকতে পারবো। আর তাই যদি না করেন আমার এক জায়গায় যাওয়া লাগবে, আপনার আর এক জায়গায় যাওয়া লাগবে, আমরা এটা কিভাবে সহ্য করব? আমার তো মনে এইটা চায় না। আমার অনুরোধ, দয়া করে আপনি ইসলাম কবুল করেন। আমার পিতার আনিত ধর্ম পৃথিবীর মধ্যে সত্য ধর্ম, আমার পিতার আনিত ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমার পিতা কোনোদিন জিন্দেগিতে মিথ্যা কথা বলেন নাই। আমার নবী, আমার পিতা যে সত্যবাদী, এই আরবের জনগণ সবাই তার সাক্ষী। বিভিন্নভাবে বুঝাইলেন, কিন্তু ক্ষমতার লোভে বিভিন্ন কারণে আবুল আস কিন্তু বিবির কথা শুনতে রাজি না। ইতিমধ্যে বদরের যুদ্ধ সংগঠিত হলো। বদরের যুদ্ধের ময়দানে আবুল আস যখন যুদ্ধ করার জন্য গেল মুসলমানদের বিপক্ষে, এক পর্যায়ে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বদরের যুদ্ধে বিজয় দান করলেন। ওই যে তিনশত তেরো জন সাহাবী, তিনশো তেরো জন মানুষের সদস্য মিটিং করে বিভিন্ন মাদ্রাসায়, বদরি সাহাবীদের নমুনায় এই তিনশত তেরো জন মুসলমান ছিল মুসলমানদের পক্ষে প্রথম যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, কাফেরদের সত্তর জন নিহত হলো, সত্তর জন বন্দী হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী কাফেরদের ব্যাপারে পরামর্শ বৈঠক করলেন। হযরতে আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে মুক্তি দিয়ে কিছু মুক্তিপণ নিয়ে ছেড়ে দিলে ভালো হয়, ওরা তো আমাদের আত্মীয় স্বজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে হত্যা করে দিতে হবে, কারণ ওরা যদি বেঁচে থাকে আবার আমাদেরকে হত্যা করবে। আমার আত্মীয় যে বন্দী তাকে আমি হত্যা করব, আপনার আত্মীয় যে আসছে, আলীর আত্মীয় যে আসছে তাকে আলী হত্যা করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতের উপরে রায় দিলেন, অর্থাৎ সবাই কাছ থেকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এর মধ্যে রসুলের কন্যা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার থেকে তার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপহার স্বরূপ মেয়েকে একখানা স্বর্ণের হার দিয়েছিলেন। ওই স্বর্ণের হারখানা রসুলের দরবারে পাঠাই দিয়েছেন তার কাফের স্বামীকে মুক্তিপণ হিসাবে। আল্লাহর হাবিব হারখানা হাতে নিয়ে নাড়াচাড়া করতেছেন আর চোখের পানি ঝরতেছে। তার স্ত্রী খাদিজাতুল কুবরার স্মৃতির কথা তার মনে ভেসে উঠছে। সাহাবায়ে কেরাম রসুলের চোখে পানি দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবুল আসকে বিনা মুক্তিপণে ছেড়ে দেওয়া যাও, আমাদের কোনো আপত্তি নাই, আবুল আসের কাছ থেকে কোনো কিছু নেওয়ার দরকার নাই। যেই হারখানা তার মুক্তিপণ হিসেবে পাঠাইছে, আপনি হারখানা আপনার মেয়ের কাছে ফেরত পাঠায় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আসের হাতে তার বিবির হারখানা দিয়ে বললেন, তোমাকে কোনো কিছুর বিনিময় মুক্তি দিলাম না, তোমার মুক্তিপণ কোনো কিছু আমি নিব না, তবে একটা শর্তে মুক্তি দিব তোমাকে, মক্কায় যে আমার মেয়ে জয়নাবকে মদিনায় পাঠায় দিবা। আবুল আস রাজি হয়ে গেল, বাড়িতে চলে গেল। নিজের ছোট ভাইকে ডাক দিয়ে বলল, ভাই জয়নাবকে নিয়ে তাড়াতাড়ি অমুক জায়গায় দেখো দুইজন মুসলমান অপেক্ষায় আছে, তাদের কাছে জয়নাবকে তুলে দিয়ে আসো। খোদার কসম, জয়নাবকে আমি অনেক মোহাব্বত করি, ভালোবাসি। প্রতিমধ্যে জয়নাবের উপরে যদি কোনো বিপদ আপদ আসে, তোমার জীবন দিয়ে হইলেও তা তুমি প্রতিহত করবা, জয়নাবের কোনো প্রকারের সমস্যা যেন পথে না হয়।